নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো দেখো, বছরের শুরুতেই সকাল সকাল আমি চলে আসলাম আমার দোকানে একটা নতুন খাতা কিনে পুজো করতে হবে, এটা সব দোকানেই করা হয়। তো আমি চলে আসলাম একটা কসমেটিক্সের দোকানে, আমাদের এখানে আমাদের প্রিয় লিটনের দোকানে। তো ওখান থেকে আমি দেখো একটা অঙ্ক খাতাও আছে, একটা বাংলা খাতাও আছে। আমার গত 2 বছরে দুটো খাতা লেগেছে, সেটা অঙ্ক খাতা ছিল। এবছর আমি ঠিক করেছি একটা বাংলা খাতা নেব, কারণ অঙ্ক খাতায় আমার অনেক পেজ নষ্ট হয়েছে। তো আমি মনে করলাম বাংলা খাতা নিলে ভালো হবে। এরপরে দেখো আমি নিতে আসলাম মিষ্টি। তো এখান থেকে আমি নিয়ে নিলাম সন্দেশ, আর ওদিক থেকে নিয়ে নেব ধূপ বাতাসা। তো এই কাকুটা কিন্তু খুব আমাদের জনপ্রিয় একটা কাকু, পরে তোমাদের জানাবো। আর এই যে দেখো ধূপ বাতি আর মিষ্টি খাতা নিয়ে আমি চলে আসলাম আমাদের মায়ের কাছে। তো এই যে আমাদের মা খুব জাগ্রত। আর এখানে দেখো প্রত্যেকটা ব্যবসায়ী, মানে কি বলবো, যাদের ব্যবসার প্রতিষ্ঠান আছে এবং যাদের বাড়িতেও ছোটোখাটো দোকান আছে, তারা কিন্তু সকলে আসে এই দিনে পুজো করতে। তো আমার খাতায় পুজো করা হয়ে গেছে। এরপরে দেখো আমি একটু বাবার চরণে পুজো করে নিলাম। আর ওখানে কিন্তু ধূপবাতি আমি জ্বালাতে পারিনি, ওখানে ভিড় ছিল, তাই বাবার থানে এখানে কিন্তু ধূপ আর বাতি আমি জ্বালিয়ে নিলাম। সেই কারণে কিন্তু আমি একটা নীল বাতি নিয়েছিলাম। তো যাই হোক, আমি পুজোটা দিয়ে নিলাম। এরপরে দেখো আমি এখান থেকে প্রণাম টনাম করে বেরিয়ে আমি সোজা চলে যাব আমার দোকানে। দোকানে গিয়ে দোকানটা পরিষ্কার করে তারপর দোকানে জল দিয়ে সব কিছু ধূপ টুপ দিয়ে মোটামুটি যতটা যা করার সেটাই করব, কারণ এর বেশি আমি পয়লা বৈশাখে কিছু করতে পারি না। তো মোটামুটি পয়লা বৈশাখে দোকানে এই যে নতুন খাতাটা দেখতেই পারছো, এখানে একটা সিল মেরে দিয়েছে বাজার ব্যবসায়ী সমিতির থেকে, আর এখানে লেখাই ছিল। আর তারপরে আমি একটা আশ্চর্য জিনিস দেখলাম, দেখো দোকানে ধূপ দেওয়ার পর বছরের প্রথম দিন আমার দোকানের গেটে দেখো এই যে সুন্দর একটা প্রজাপতি দাঁড়িয়েছিল, অনেকক্ষণ ছিল। তো তারপরে দেখো আমি কিন্তু এখন বাজে দুপুর 12:30, আমি কিন্তু এই যে এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে সাইকেল চালিয়ে। আমার দোকান যেহেতু বাজারে, সেখান থেকে আবার যাচ্ছি শ্বশুর বাড়িতে। তো খাঁচায় দেখতে পারলে একটা প্যাকেট আছে পিঙ্ক কালারের, ওর ভিতরে আমাদের যে ছোট্ট একটা একমাত্র ভাগনা হয়েছে, সেই ভাগনার জন্য একটা নতুন পোশাক কিনেছি, একটা নতুন ড্রেস, তো সেটাই ওকে দিতে যাচ্ছি। ওরা কিন্তু কেউ জানে না। তারপর দেখো আমার শ্বশুরবাড়িতে ঢোকার মুখেই এখানে পয়লা বৈশাখে দুটো করে লাল মিষ্টি আর এই যে রসনার যে জলগুলো হয় সেটা রাস্তা থেকে যে কজন যাচ্ছে সবাইকে ডেকে ডেকে খাওয়াচ্ছে। তো আমিও সেখান থেকে বিরত থাকিনি। এই যে দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর আমি এখান থেকে এই দেখো আমার সোনার কাছে চলে এসেছি, এই যে আমাদের ছোট্ট ভাগ্নে কৃষায়ন। তো দেখো ওর জন্য এই জামাটা এনেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এই যে শাশুড়ি মা শুয়ে আছে। তারপর দেখো সন্ধেবেলা আমি আবার দোকানে চলে এসেছিলাম। আর এখন দেখো আমার ভাইয়ের মেয়ে মিঠাই, ও আমার জন্য দই নিয়ে এসেছে, সাথে মাও এসেছে বাবাও এসেছে। বছরের প্রথম দিনটা আমি ভাবতেই পারিনি যে বাবা মা আমার দোকানে চলে আসবে। তো খুব খুব ভালো লাগছিলো। এরপরে তোমরা দেখো মিঠাই আমার সাথে কি কি করলো সেটা একটু তোমরা দেখে নাও।
ও ক্যামেরা হচ্ছে, ক্যামেরা হচ্ছে, তুমি খাইয়ে দাও, কেউ নেই ভিডিও কলে, দাও।
ও দেখো।
হ্যাঁ দিদুনে খাইয়ে দাও, এই মামা খাইয়ে দাও।
তুমি খাও উনো। বোঝে।
কি করতে হাড়ি ঘুটে।
এক সাইড দিয়ে খেতে হয়।
এক সাইডে না।
হ্যালো হ্যাঁ।
ওই বড় চামচটা নে না।
তো যাই হোক, এই ছিল আমার গোটা পয়লা বৈশাখের পুরোটা দিন। আর আমার হাজব্যান্ডের এদিন কাজ ছিল, ছুটি ছিল না, তো সেই জন্য ওকে দেখাতে পারলাম না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর পাশে থেকো।